হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এটা একটা আমল। 33 বারের একটা আমল তো আছেই, আবার এটাও হাদিস যে 10 বার করে পড়ো, তো 10 10 হলো মাত্র কত? 30 বার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি 10 বার 10 বার করে 30 বার এই তিন তাসবিহ পড়ে, আর রাত্রে ঘুমের সময় 33 33 34 বার মানে 100 বার তাসবিহ পড়ে, তাইলে দিনে রাতে মিলে পাঁচ ওয়াক্ত নামাজে হবে 150, আর রাতে হবে কত? 100, 250। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে 2500 নেকি দান করবে। এবং এই দুইটা আমল দিনে 10 বার 10 বার 10 বার পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আর রাতে ঘুমের সময় 100 বার, মান ইয়ামালু বিহিমা দাখালাল জান্নাহ, যে নিয়মিত এই আমল দুইটি করবে সে জান্নাতে যাবে। কিন্তু